বন্ধুরা শুভ সকাল, আশা করি ভালো আছেন। যে যেখান থেকে দেখছেন সবাইকে অভিনন্দন। এই যে ঈশ্বরদী রেলওয়ে জংশন, সকালবেলা এই যে এই লোকটা ব্যায়াম করছে আর কি, এখান থেকে এই ভিডিওটা শুরু করছি। ঈশ্বরদী রেলওয়ে জংশন পুরাতন জংশন, খুব ভালো একটা প্লেস আর কি, অনেক পুরাতন। এই যে দেখা যাচ্ছে এখানে ইঞ্জিন নিয়ে আসতেছে, এই ইঞ্জিনটা চেঞ্জ হলো আর কি। এই ইঞ্জিনটা যাবে আর কি ওই দিক দিয়ে ঘুরে আসবে। ঘুরে আসার পর এই ইঞ্জিনটা সেট করার পর আমাদের যাত্রা আবার নতুন করে শুরু হবে। আমি যাচ্ছি কিন্তু বন্ধুরা খুলনা থেকে, একবারে রাজশাহী থেকে খুলনা। তো ঈশ্বরদী রেলওয়ে জংশনে এসে দাঁড়িয়েছি। তো ইঞ্জিন কিভাবে জোড়া লাগায় সেই প্রসেসটা আপনাদের দেখানোর চেষ্টা করব, সে পর্যন্ত সঙ্গে থাকবেন। তো আমাদের বাংলাদেশ কিন্তু রেল শিল্পে খুব সুন্দর একটা ভূমিকা পালন করছে। মানুষের যাতায়াত এবং অন্যান্য জার্নি, বাস এবং অন্যান্য জার্নির থেকে বেশ আরামদায়ক জার্নিগুলো। দেখুন সকালবেলায় এই যে লোকগুলো চলে যাচ্ছে, খুবই সুন্দর একটা পরিবেশে। তো আমি এই জিনিসগুলো তুলে ধরার চেষ্টা করব। ঈশ্বরদী রেলওয়ে স্টেশনটা খুব বিরাট একটা রেলওয়ে জংশন। তো এই জংশন অনেক পুরাতন আর কি, ব্রিটিশ পিরিয়ডের আর কি। তো জানা নেই কত সালে তো এটা প্রতিষ্ঠিত হয়েছে। তো আমি যাচ্ছিলাম রাজশাহী থেকে খুলনা, তো এই পথেই এই আমি এটা ভিডিওটা করছি। তো আমি ঘুরতে ভালোবাসি, অর্থাৎ ভ্রমণ করতে ভালোবাসি। ভ্রমণ করি, সারা দেশ ঘুরি, বিভিন্ন জায়গায় ঘুরি, দেশ বিদেশে যে কোনো জায়গায় যাই, ভালো লাগে ঘুরতে, ভালো লাগে, তাই ভ্রমণ করি। ভ্রমণ করলে আমার মনটা ভালো হয়ে যায়, মনটা প্রস্ফুটিত হয়ে যায়, খুব ভালো লাগে। তো আমি এই ভিডিওটা আজকে করছি ঈশ্বরদী জংশন থেকে। আমি এই ভিডিওর মাধ্যমেই দেখাবো যে ট্রেনের ইঞ্জিন কিভাবে জোড়া দেয়। তো আমি আজকে আমার এই প্রথম দেখলাম কিভাবে খোলে আর কি, ইঞ্জিনটা কিভাবে খুলে সেই খোলা জিনিসটা দেখাবো আর কি। আর মাত্র কয়েক সেকেন্ড পরে আমি দেখাতে সক্ষম হব, সে পর্যন্ত সঙ্গেই থাকুন। এই যে দেখতে পাচ্ছেন এই জায়গাটায় আমরা ইঞ্জিন সেট করব আর কি। তো এটা একটু প্রসেসে দেখাবো ইনশাল্লাহ। দেখি ওইদিকে দেখেন বিরাট প্ল্যাটফর্ম, বিভিন্ন নাম্বারে নাম্বারে সাজানো আছে এই প্ল্যাটফর্মগুলো, খুবই সুন্দর একটা জায়গা। অ্যাকচুয়ালি এই যে লম্বা বগি দেখতে পাচ্ছেন, এই লম্বা বগির সাথে আমাদের ইঞ্জিনটা জোড়া লাগানো হবে। তো সে পর্যন্তই অপেক্ষা করুন। দেখুন বাংলাদেশের রেলওয়ের এই যে যে ইয়াটা দেখতে পাচ্ছেন, এগুলো দেখেন কত সুন্দর সুন্দর জিনিস।
আর এই যে ইঞ্জিন চলে আসতেছে, এই ইঞ্জিনটাই এখানে জোড়া লাগানোর প্রসেসটা আমি একটু আপনাদের দেখানোর চেষ্টা করব। আমরা শুধু কল্পনা করি এই এতটুকু একটা ইঞ্জিন আর এত বড় ট্রেনটা টেনে নিয়ে যায়, আসলে বিষয়টা বিরাট রহস্য হলেও আজকের রহস্যটা উন্মোচন করব বন্ধুরা। দেখুন এই ইঞ্জিনটা চলে আসছে আর কি, এখানে এই এটা জোড়া লাগানো হবে এই বগিগুলোর সাথে, লম্বা ট্রেন আর কি। এই যে হুক খুলে দিলেন, এটা আস্তে আস্তে করে সামনের দিক নেবেন। মূলত ওই যে বিয়ারিং সহ লকার খুলে দেওয়া হয়েছে, আমি একটু জুম করে দেখাচ্ছি। এই যে উনি সিগন্যাল দিচ্ছে, উনি সিগন্যাল দিচ্ছে আর কি। এখন এই যে ড্রাইভার আছে এখানে, ট্রেনের পাইলট, উনি আস্তে আস্তে নেবে আর কি। একবারে লড়ে গেল, জোড়া লাগানো হলো, এখন লক করে দিবেন আর কি। তো যাই হোক, এই হচ্ছে জোড়া দেওয়ার প্রসেস আমি দেখালাম। আশা করি ভিডিওটা ভালো লাগলো। যে যেখানে থাকবেন সবাই ভ্রমণ করবেন, আনন্দ করবেন, দেশ বিদেশ ঘুরে নিজের মনের শান্তি কামনা করবেন। তো সবার জন্য ধন্যবাদ। তিন নম্বর প্ল্যাটফর্মে ঈশ্বরদী রেলওয়ে জংশন থেকে আজকের মতো বিদায়। আসসালামু আলাইকুম।